বিশ্বের দূষিত বায়ুর শহরের তালিকায় সোমবার বেলা 9:30টার আপডেটে ঢাকার বাতাসের মান ছিল 271, যা খুবই অস্বাস্থ্যকর বলে নির্দেশ করে। এতে বায়ুমানে বিশ্বের 125 শহরের মধ্যে 1 নম্বরে আছে ঢাকা। 26 স্কোর নিয়ে আজ বায়ু দূষণে দ্বিতীয় অবস্থানে আছে মিশরের কায়রো। 251 স্কোর নিয়ে তৃতীয় অবস্থানে আছে ভারতের দিল্লি। 235 স্কোর নিয়ে চতুর্থ স্থানে রয়েছে ভারতের কলকাতা এবং 202 স্কোর নিয়ে পঞ্চম অবস্থানে পাকিস্তানের লাহোর। সবকটি শহর বায়ুমান সূচকে খুবই অস্বাস্থ্যকর। প্রতিদিনের বাতাসের মান নিয়ে তৈরি করা একিউআই স্কোর একটি নির্দিষ্ট শহরের বাতাস কতটুকু নির্মল বা দূষিত সে সম্পর্কে মানুষকে তথ্য দেয় এবং তাদের কোনো ধরনের ঝুঁকিপূর্ণ তৈরি হতে পারে কি না তা জানায় সংস্থাটির মানদণ্ড অনুযায়ী। স্কোর 0 থেকে 50-এর মধ্যে থাকলে বায়ুর মান ভালো বলে বিবেচিত হয়। 51 থেকে 100 হলে মাঝারি বা সহনীয় ধরা হয় বায়ুর মান। 101 থেকে 150 স্কোরকে সংবেদনশীল গোষ্ঠীর অর্থাৎ অসুস্থ বা শিশু বৃদ্ধদের জন্য অস্বাস্থ্যকর ধরা হয়। আর স্কোর 151 থেকে 200 পর্যন্ত থাকলে সে বাতাসে অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয়। স্কোর 201 থেকে 300 হলে খুবই অস্বাস্থ্যকর বলে বিবেচনা করা হয় এবং 301 এর বেশি হলে তা দুর্যোগপূর্ণ বলে বিবেচিত হয়।